আজকে রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে বাঁধাকপি ভুনা। নামটা শুনতেও যেমন সুন্দর, খেতেও অত মজা। তো চলুন আমরা দেখে নিই কীভাবে গরুর মাংস দিয়ে বাঁধাকপি রান্না করা যায়। প্রথমে আমি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে হালকা ভেজে নেব। এখন তেজপাতা, এলাচ আর দালচিনি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নেব ফ্লেভারটা আসার জন্য। এখন রসুন, আদা, পেঁয়াজ, মশলা পেস্ট করে রেখেছি, দিয়ে একটু ভেজে নেব। এরপর হলুদ, লবণ, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেব। হালকা একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকনাটা উঠায় ভালো করে নাড়াচাড়া করে দেব। মাংসটা আমি আগেই পরিষ্কার করে রেখেছি, এখন দিয়ে দেব। এখন মাংসটা ভালো করে মশলার সাথে মিক্সড করে নেব। 5 মিনিটের জন্য ঢেকে দেব, মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব। 5 মিনিট পর ঢাকনা উঠাইয়ে দেখেন মাংস থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে। আমি এই পানি দিয়েই মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। এর জন্য আবার 5 মিনিট ঢেকে দেব, মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব যাতে নিচায় পুড়ে না যায়। 5 মিনিট পর ঢাকনা উঠায় যে মাংস কষে গেছে। এখন একটু নাড়াচাড়া করে আমি 4 কাপ ঝোলের পানি দেব। যেহেতু আমি বাঁধাকপিতে রান্না করব তো তাই পানি কম দিতে হবে, কারণ বাঁধাকপি থেকে কিছুটা পানি ছেড়ে দেবে। এই পানি আর এই পানি মিশে আমার মাংস রান্নাটা হয়ে যাবে। এখন 5 মিনিটের জন্য ঢেকে দেব, মাঝে মাঝে নাড়াচাড়া করে দেবো। 5 মিনিট পর ঢাকনি ওঠায় এই যে পানিটা কমে গেছে। এখন আমি বাঁধাকপিটা দিয়ে দেব।
এখন 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পরে ঢাকনা উঠায়ে দেখেন বাঁধাকপি থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এখন ভালো করে নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য ঢেকে দেব। চুলোর জাল মিডিয়াম রেখে আমি 10 মিনিট জ্বালাবো। 10 মিনিট পর আমার রান্নাটা হয়ে যাবে। এই যে দেখেন রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে নামাই নেব। দেখেন কত লোভনীয় হয়েছে। এভাবে রান্না করলে পরিবারের সবাই তৃপ্তি করে খেতে পারবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে কেমন হয়েছে কমেন্ট করে জানিয়েন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।